ড্যান্স দাও, ড্যান্স দাও।
আর তুমি তো হালকা ডান্স দাও। হ্যাঁ, এই যে এভাবে, এভাবে, রাখো, এভাবে। ডান্স দাও, ডান্স দাও। হ্যাঁ, গুড, অসাধারণ। হ্যাঁ, ঠিক আছে। এই এখানে দাঁড়ায়, এখানে দাঁড়ায়। এভাবে। হ্যাঁ, দাও। হ্যাঁ, এই যে ভিডিও হইতাছে তো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আসলাম গাজীপুর জেলার হারিকেন ছয়দানা এলাকায় একটি রিসেপশন স্টেজ ডেকোরেশন করতে। আজকের রিসেপশন স্টেজ ডেকোরেশনে আমরা কি কি করলাম, কিভাবে করলাম, কি কি মালামাল এবং সরঞ্জামাদি ব্যবহার করে আজকের এই সম্পূর্ণ সেটআপটা তৈরি করলাম, তাই দেখানোর চেষ্টা করব আজকের এই পুরো ভিডিওতে। আর আজকের এই কাজে আমার সাথে যাচ্ছে আমার বন্ধু হাসান, ছোট ভাই মাহিম এবং আমাদের সাথে আরও আছে আমাদের ব্যান্ড ড্রাইভার কালাম ভাই। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। থাকুন ভিডিওটি একদম শেষ মুহূর্ত পর্যন্ত। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। আর যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক।